সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সরাসরি সাক্ষাৎকারের পরে কতজন নেওয়া হয়েছে এই প্রশ্ন সবার কাছেই ঘুরপাক খাচ্ছে, যেটি হচ্ছে যে সর্বশেষ কত মেরিট থেকে সাবজেক্ট পেয়েছে সেই সংক্রান্ত বিস্তারিত। এই ইউনিট থেকে বি ডি ওয়ান পর্যন্ত কত মেরিট পর্যন্ত নেওয়া হয়েছে। তো প্রথমত যদি আমরা দেখি এ ইউনিট কতদূর নেওয়া হয়েছে, তো এ ইউনিটে প্রবেশ করার পরেই দেখতে পারবে যে কত মিনিট পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, সেটি কিন্তু অবশ্যই দেখতে পারবে পিডিএফ এর সর্বশেষ নিচে আসার পরে। তো এখানেই দেখতে পারবে যে নেওয়া হয়েছে, দেখো দুই হাজার একশো উনত্রিশ থেকে শুরু করে সর্বশেষ নিচে আসবে। নিচে আসলে দেখতে পারবে যে ফোর অ্যাডমিটেড, অর্থাৎ ফোর মেরিট লিস্টে কতজন নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে সাত হাজার আটশো সাতানব্বই পর্যন্ত নিচে আসবে। তো এখানে কিন্তু এই সাত হাজার আটশো সাতানব্বই পর্যন্ত সকল শিক্ষার্থী কিন্তু এখানে সাবজেক্ট পায়নি। অনেক শিক্ষার্থীদের কিন্তু সাবজেক্ট দেওয়া হয়নি, কিছু কিছু শিক্ষার্থীর সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। সর্বশেষ সাবজেক্ট দেওয়া হয়েছে ম্যাথমেটিক্স সাবজেক্টটি অনেক শিক্ষার্থী প্রোভাইড করা হয়েছে। জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট স্টাডিজ এটি কিন্তু প্রবেশ প্রোভাইড করা হয়েছে। আর যাদের স্কোর মিলেছে বা ম্যাক্স করছে তাদেরকেই কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। দেন এখানে যদি আমরা বলি যে বি ইউনিট থেকে কত কতজন নেওয়া হয়েছে, তো আসন সংখ্যা যতগুলো খালি ছিল সেই ভিত্তিতে কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। তো যত পর্যন্ত স্কোর মিলেছে, যাদেরকে সাবজেক্ট দেওয়ার একটা যোগ্যতা রয়েছে তাদেরকে কিন্তু সাবজেক্ট দেওয়া হয়েছে। বি ইউনিটের পিডিএফ এ প্রবেশ করবে, পিডিএফ এর সর্বশেষ নিচে আসবে, নিচে আসলে দেখতে পারবে যে কতজন নেওয়া হয়েছে, সেটি কিন্তু অবশ্যই দেখতে পারবে। তো এখানে কিন্তু মাঝখান থেকে মাঝখান থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, যেটি হচ্ছে যে শুরু হয়েছে ফোর অ্যাডমিটেড, শুরু হয়েছে এক হাজার আটশো পঁচিশ থেকে শুরু হয়ে সর্বশেষ নিচে আসবে। নিচে আসার পরে দেখতে পারবে যে পাঁচ হাজার তিনশো সাতান্ন পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে, যেখানে সকল শিক্ষার্থী কিন্তু সাবজেক্ট দেওয়া হয়নি, যাদের স্কোর মিলেছে তাদের কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। আর যতগুলো আসন শূন্য ছিল সেই ভিত্তিতে কিন্তু সাবজেক্ট দেওয়া হয়েছে বি ইউনিট থেকে। দেন সি ইউনিট না B one unit, B one ইউনিটে যদি প্রবেশ করো বি ওয়ান ইউনিটে কিন্তু দেখতে পারবে। বি টু ইউনিটে, সি ইউনিটে দেখি যে সি ইউনিটে কত দূর নেওয়া হয়েছে। সি ইউনিটের পিডিএফ এ প্রবেশ করবে, পিডিএফ এ প্রবেশ করার পরে প্রথমেই দেখবে যে বিজনেস স্টাডিজ কত মিনিট পর্যন্ত নেওয়া হয়েছে সেটা কিন্তু দেখতে পারবে। বিজনেস স্টাডিজ থেকে নিচে আসবে, নিচে আসার পরে দেখতে পারবে যে সাবজেক্ট বিজনেস স্টাডিজ থেকে নেওয়া হয়েছে পাঁচশো বিয়াল্লিশ থেকে শুরু হয়ে পাঁচশো পঁচানব্বই পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে বিজনেস স্টাডিজ সি ইউনিটের। আর হিউম্যানিটিস থেকে কোনো সাবজেক্ট কাউকে দেওয়া হয়নি ফোর্থ মেরিটে। আর সায়েন্স থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে তিনজনকে, যে যা হচ্ছে দুইশো আটষট্টি থেকে দুইশো একাত্তর পর্যন্ত। দেন রয়েছে ডি ইউনিটে। ডি ইউনিটে আমরা যদি প্রবেশ করি, ডি ইউনিটে কতদিন নেওয়া হয়েছে যেটি কিন্তু দেখতে পারবে। ডি ইউনিটে পিডিএফ এর প্রবেশ করার পরে বিজনেস স্টাডিজ থেকে যেখানে এক হাজার চারশো সাতানব্বই থেকে সাবজেক্ট দেওয়া হয়েছে, দেন বিজনেস স্টাডিজ থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে পা এক হাজার পাঁচশো ছিয়াত্তর পর্যন্ত, এক হাজার পাঁচশো উনাশি পর্যন্ত বিজনেস স্টাডিজ থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। সায়েন্স থেকে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে এক হাজার ছয়শো আঠাশ থেকে এক হাজার সাতশো সত্তর পর্যন্ত সায়েন্স থেকে। আর হিউম্যানিটিস থেকে যদি বলি, হিউম্যানিটিস থেকে কিন্তু সাবজেক্ট বেশি একটা সাবজেক্ট প্রোভাইড করা হয়নি, যেখানে দেখা যাচ্ছে এক হাজার দুইশো পঁয়তাল্লিশ থেকে এক হাজার দুইশো আটাত্তর পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে হিউম্যানিটিস যারা মানবিক শাখা থেকে যারা পরীক্ষা দিয়েছে ডি ইউনিটে। দেন এইভাবে কিন্তু পিডিএফ এ লগ ইন করার পরে পিডিএফ এ দেখতে পারবে যে কত মিনিট থেকে কত মিনিট পর্যন্ত সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। এর পরবর্তীতে যদি শূন্য আসন থাকে, শূন্য আসন থাকা সাপেক্ষে কিন্তু আবার মেরিট লিস্ট দেবে। তো এখানে কিন্তু চূড়ান্ত ভর্তি কার্যক্রম সম্পন্ন করা হয়েছে, যারা চূড়ান্তভাবে সাবজেক্ট পেয়েছে তাদের চূড়ান্ত ভর্তি কার্যক্রমের জন্য কিন্তু নোটিশ দিয়েছি, যেটি আপডেটও দিয়েছি। তো এখানে হচ্ছে যে চূড়ান্ত তালিকা কবে প্রকাশ করা হবে, চূড়ান্ত তালিকা প্রকাশ করা হলেই কিন্তু ওরিয়েন্টেশনের অর্থাৎ ক্লাস ডেট, ক্লাস শুরু কবে হবে সে সংক্রান্ত নোটিশ কিন্তু দেয়া দিয়ে দেওয়া হবে। তো চূড়ান্ত তালিকা দিলেই সকল শিক্ষার্থীরা চূড়ান্তভাবে একটি সাবজেক্ট পাবে। যিনি দেন যদি বলি যে অ্যাকাউন্টিং সাবজেক্ট যদি চূড়ান্ত তালিকায় থাকে, সেই অ্যাকাউন্টিং সাবজেক্ট নিয়েই অনার্স কমপ্লিট করতে হবে। দেন তার কোনো মাইগ্রেশনের কোনো সাবজেক্ট পরিবর্তন হবে না, অর্থাৎ চূড়ান্ত তালিকা পরে আর কোনো মেরিট লিস্ট প্রকাশ করা হবে না। চূড়ান্ত তালিকাই মানেই final decision, final orientation exam শুরু হবে, তারপরে ক্লাস শুরু হবে। দেন এই ভর্তি কার্যক্রম পরবর্তীতে আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকবে।